আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel. আমরা হচ্ছে গিয়া, এটা আমার গায়ে হলুদের পাঞ্জাবি যদিও,
রেডি হয়ে গেছি। এটা পরার জন্য সে অনেকদিন পাগলামি করছে, তো ভাবলাম যে আজকে মানে অনেক সুন্দর একটা মৌকা আছে যে এই সুযোগে পয়রা নেক, কারণ আমি হলুদ পরছি।
হ্যাঁ। আর আর বিষয় হচ্ছে এই পাঞ্জাবিটাতে গায়ে হলুদের দিন যখন আমি আয়নার সামনে দাঁড়াইছি ফার্স্ট টাইম পরার পরে, হ্যাঁ, তো তখন মনে গেছে কি এটা একটা রাজপুত্র।
হুম, নিজের রাজপুত্র দেখা যখন এই পাঞ্জাবিটা দেখে তখন এই ডায়লগটা দেয়, মানে বাড়িতে আম্মু বলছে, তার বোন বলছে রাজপুত্র, মানে এই যে একটা ডায়লগ, এটা দেখলেই যায়।
না মানে এই পাঞ্জাবিটা তো আমার আসলে খুব সুন্দর লাগে, মানে
এই জন্য তোমার যাতে আজকে রাজপুত্রের মতো দেখা যায়, এই জন্য আমি এটা সিলেক্ট করছি যে এটা পরো তুমি।
ক্যামেরাতে কতটুকু সুন্দর দেখা যাচ্ছে আমি জানি না, বাট বাস্তবে যে আমি আমার চেহারাটা আয়নাতে দেখতে পারতেছি, খুবই সুন্দর।
না, এটা সুন্দর লাগে তোমার, মাশাআল্লাহ। কাজল নাই, কাজল নাই, কাজল থাকলে তোমার বাতিলও তো নাই, কালিও তো নাই, তোমার কালি লাগাবো কেমনে?
না থাক আল্লাহ রে, আমি এমনি কালা মানুষ, আমার নজর দিব না।
না, তুমি চাইতেছো যাতে তোমার একটু নজরদারি লাগানো হয়।
যাই হোক, তো এখন হচ্ছে গিয়ে আমরা যাচ্ছি হলো বরণডালা নিয়া। বরণডালাই তো কয় না,
হ্যাঁ, আমি হলো আসছি আধা ঘন্টা হয়েছে, আমাকে আগে পাঠাই দিচ্ছে, সে দশ মিনিটের মধ্যে রেডি হয়েছে, আমি আধা ঘন্টা আগে এসে রেডি হয়ে বসে আছি, কারণ সকাল ছয়টার দিকে উঠছি, প্রচুর পরিমাণ ঘুম, মানে ইয়ে প্যারা, একদম মাথা খারাপ হয়ে গেছে।
ঘুমাইছি কয়টা জানেন? চারটার দিকে।
চারটা থেকে ঘুমাইছি, ছটা থেকে উঠছি, এখন বাজে একটা। তো এখন হলো আমরা যাচ্ছি রেডি হয়ে ছেলের বাড়িতে বরণডালা নিয়ে, বাসায় এসে আবার আমাদের একটা আরেকটা প্রোগ্রাম আছে, মানে কাজ আর কাজ, আর মনে করেন ভালো লাগতেছে, প্যারা বেশি হয়ে গেছে, এটা কোনো বিষয় না।
প্যারা হয়ে গেছে আজকে একটু।
অনুষ্ঠানে তানজিলার বিয়েতে তো আরো প্যারা ছিল, এটা তো তাও একটু কম,
হ্যাঁ, তানজিলার অনুষ্ঠানে বেশি প্যারা ছিল, যদিও ওই সময় অত প্যারার সম্মুখীন হইতে হয় নাই, কারণ লোক ছিল, প্রচুর লোক ছিল কাজ করার জন্য।
অনুষ্ঠানে অনেক ছিল। হুম, হ্যাঁ,
মানে আমাদের বাইরের সাইডের কোনো কাজই করা লাগে না, মানে যা করা লাগছে বাড়ির কাজ, বাইরের কোনো কাজ করা লাগে।
কিন্তু আমরা অনেক, আমি অনেক কাজ করছি ওখানে,
আর এখানে তো
ছোট ছোট ফাংশন গুলা সবগুলো অ্যারেঞ্জমেন্ট আমি করছি কতগুলা।
আর এখানে তো সবকিছু আমাদেরই করতে হচ্ছে, এই হচ্ছে বিষয়। ঠিক আছে, নিচে মনে হয় অপেক্ষা করতেছে বাবু।
হ্যাঁ, নিচে ওরা ভাবির অপেক্ষা করতে।
তিশা আপা চলে আসছে।
বইনা, ও বইনা, ও বইনা, কোথায় যাচ্ছ তুমি?
Why? Why you come to here?
তাহলে হলুদে এটাই করতে হতো। হলুদের আমরা তো আমরা তো হলুদে
বাসায় নাই কি করবো?
কেন?
অনেক কিছু করতে পারতাম, ওটা তো হতে হয় না, এটা তো করে শাড়ি না পরে আনছে।
এই বেটা কই যাস? উপরে যেতেছে।
প্রথম বিষয় হলো ছেলের বাড়ির ঠিকানা আমরা জানি না, বুঝছেন? প্রথম সমস্যা হলো আমরা ছেলের বাড়ির ঠিকানা জানি না। সাহেব না পুরো ফোন দিতে যাইয়া তাকাইছে পায়ের দিকে, দেখে জুতা নাই বাবু। হ্যাঁ জানেন, মানে জানে ঠিকানা জানেন, রাস্তা জানে না।
না, রাস্তা চিনি না, খালি জানলা কিন্তু এত চিনা চিনা নিতে পারব না।
নাম জানেন
জানলা ওই যে বাবু কইলে ওইটাই।
না? বাবু ছিলেন না।
সবাই কি সব চোখ বন্ধ করে
বাবু এমনি চেনে, কিন্তু ওই বাসার ঠিকানা না না ভুলে গেছে।
তো পেঁয়াজ গুছি রাস্তা দিয়ে তো তাদের চিনা লাইতে কাজে আছে।
হুম, তা আমরা হলো এখানে অপেক্ষা করতেছি। বাবু জুতা না পরে চলে আসছে, ঘরে জুতা পরে চলে আসছে।
অন্যও চিনে না।
আর এইখানে হলো আমাদের যে ডালা, যা যা সাজাইছি। কেরা কয় কি কয় কি চারজন কি কইলা? মানে মনে করছে বাবু মনে হচ্ছে আমরা তিনজন, কিন্তু আমার মানুষের চার। কি পরিমাণ যে রোদ, যদি বাইরে বের না হইতাম তাহলে বুঝতেই পারতাম না। নিঃশ্বাস নেওয়া যায় না, তাকানো যায় না রোদের দিকে, এত পরিমাণ রোদ। আমাদের পিছনে আছে ভাবি, কই এরা কই? তা আমরা চলে আসছি কাছাকাছি। আমরা হলো পৌঁছে গেছি। বেবি একটু ই দাও, কেমন লাগলো? কি রোদ, রোদের মধ্যে। ওই যে আমার বড় ভাবি, কেমন লাগলো?
রোদের মধ্যে যেমন থাকার
আল্লাহ রে, কপাল পুড়ে গেছে। আমি তো অনেকদিন ধরে বাইরে বের হই না, তো আমি তো জানি না মনে হচ্ছে, মানে এই রোদের দুপুর টাইমে তো মনে হয় অনেকদিন হয়ে গেছে বাইরে বের হয় না।
ওইখানে বয়ে থেকে বেশি দুপুর টাইমে বাইর হওয়ার কারণ জানি
আর এই দুপুরের টাইমে এই হলো অনেক রোদ থাকে, মাথা ঘুরে যাচ্ছে রোদের এই অবস্থা। কই আসে তো নাই, কেউ আসে নাই?
কেন ফোন দিছি কে রে?
না ফোন দিয়া দেখো ফোন রিসিভ করে কিনা।
ওই যে ভাবি রাতে উঠে গেছিল গা,
এই যে আসো ভাবি, আসেন।
এই কষ্টিটা মেরে দিল ভালো
এই যে
অনেক বিরক্ত লাগে।
আমি চিনবেন না, আমি চিনবেন তুমি
কিসে
এখন চিনবে।
এখন চিনবো, এটা তো আমরা। এই যে আমাদের মিস্টার বাবু হলো আগে যাচ্ছে, ভাবি হলো পিছনে, তারপরে আমি, তারপরে আমার ভাবি। এই যে আমরা হলো মেন রাস্তা থেকে একটা চিপা গলি আছে, এখান দিয়ে আমরা হলো শারমিন আপুর শ্বশুর বাড়িতে যাচ্ছি। তারা আরেকটা নতুন বাসা নিছে, তা আমরা একটু ইয়ে ছিলাম যে তারা নতুন বাসায় যাব না পুরান বাসায় যাব। তো শুনলাম যে না, আমরা পুরান বাসাতেই যাব। তো এখন পর্যন্ত শারমিন আপুর নতুন বাসা দেখি নাই, তারা নতুন বাসা নিয়েছে। যে কিছু ভাবি কষ্ট হতেছে,
ওই যে তুলে
ওইটা দিছি কেমন কি কাটার লিগা?
হুম
ও তো আমাদের দুলাভাই হলো বাসায় নাই, দুলাভাই হলো সেলুনে গেছে। বিয়ে শাদীর ব্যাপার সেটা সেলুনে একটু আগে আগে ভাগে যাইবো না।
হ্যাঁ, সময় ওইটাই এসে দেরি করে শোনা
এটা হলো আমাদের মামিমা। ও তা আমরা আমাদের এটা অনেক মানে একটা ইম্পর্টেন্ট একটা কাজ ছিল যে এটা তাড়াতাড়ি পৌঁছে আমাদের হলো বাসায় যে ফাংশনটা করতেছি ওটাতে যাইতে হবে।
আমরা ক্লান্ত একটু বেশি হয়ে গেছি, তারপরে যাব।
এই তো বসো বসো। হম এখন সুন্দর হয়েছে। আচ্ছা, ননদ আর দেবর, বিলাল ভাইয়া আর হলো কি রাজ ভাইয়া, দুজনের বন্ধু বান্ধব দুজনে ভাগ করে নিছে। তোর বউ আমার বাড়িতে থাকবো আর তুই আমার বউর বাড়িতে থাকবি, এরকম টাইপের। লোকজন বেশি যে তারা বন্ধু বান্ধব, এর জন্য বউ এক বাড়িতে ছেলে আর এক বাড়িতে।
হ্যাঁ রে কি করবো, দুজনে দুই দিকে দিতে বোর এক বাইতে দিছে, হ্যাঁ নিজে এক বাইতে দিছে।
হ্যাঁ আল্লাহ।
আর আমি
তা আমরা হলো বর পাচ্ছি না। আসার পরে হলো গরম তো অনেক, তো শরবতটা দিল। এটা ট্যাং না,
বসেন বসেন।
বসেন আপনার ভাই, বসেন, চেয়ারে বসেন।
ও দুইটাই তো মিম।
তার নাম মিম,
আমার ওটা কি মিনি বইলে আর ওটা কি মিনি?
আমার নাম মিম না, তোমার নাম মিনি। যখন একা মিম থাকবো তখন মিম, কেউ যখন দুইটা ডাবল থাকবো তখন মিনি, বুঝছো?
না, আমার মিনি ডাকতেই ভালো লাগে। আমার আমার ইয়ে দাদি শ্বশুর আমার মিমি করে ডাকে, মিমি, I Mimi.
হ্যাঁ। তো এখানে হলো ফল দিছে ভাবি, ঝটপট খেয়ে চলেন আমাদের বাসায় যাবে। কারণ আমাদের
তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও না ভাবি,
খালায়
তো মা ওই যাই না।
যাও নাই মা।
আচ্ছা আসি তাহলে,
আচ্ছা আমি বাপু আইসো আবার ভাইয়া।
ওকে, আল্লাহ হাফিজ।
আবার পরশু দিন দেখা হবে ইনশাল্লাহ।
আমাদের বড় যে রঙের অনুষ্ঠানটা বাকি আছে, তো এই জন্য হলো আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। আর ভাইয়ারে পাইলাম না, ভাইয়া হলো একটু ব্যস্ত আছে।
ভাই আছে, ভাইয়ের লাগে দেখা হয় বাবা রাত্রে।
ইনশাআল্লাহ ভাইয়ারা সবসময় দেখো। হ্যাঁ যাই, হ্যাঁ আচ্ছা। সময় হলো দুইটা বাজে, আল্লাহ, তো দুইটা বাজে, এখন হলো আমরা বাসায় যাচ্ছি।
জি বলেন। ও আচ্ছা, ভালো আছেন?
আমার জামাইরে দেখেন, একজন একটা আপা দেখেন, হ্যাঁ জামাই আমার কাছে দিয়ে গেছে কথা কথা দেখেন।
হ্যাঁ, না আপনি একে রেখে এসেছি।
আমার কাছে বিয়ার সাফা যাওয়ার সময় আমাদের দেখছে, কথা বলতেছে ডাক দিয়ে।
ঠিক আছে, যায় না।
দাও ওই সে তোমার মোবাইল তো আছে।
তো আমরা হলে যে বাসায় চলে আসছি, বাসার সামনে। ভাবিরা গেল কই? চলে গেছে, জুস নিয়ে যাও, আমি আসতেছি। আমরা ওদের একটা প্রোগ্রামের কারণে আমরা হলো তাড়াতাড়ি চলে আসছি। আর এখন হলো আমরা যাবো বাসায় গিয়ে আবদাদের নিয়ে সবাই নিয়ে আমরা বাসায় আমরা শ্বশুর বাড়িতে যাবো। লাইট এখন করতেছেন? এখানে লাইটিং করেই নাই।
আহ এখানে শুয়ে থাকতে হয় না, উঠো উঠো উঠো।
এত পরিমাণ ক্লান্ত হয়েছি করে। গেট গেট দিয়ে খোলা, আমি তো মনে করছিলাম খোলা না। আমার মামনি করে আমি জানি তো তুমি আগে আসবা, চলো রেডি। তো বাসায় এসে দেখি একটু কাজ কাম শেষ হয়েছে, আপা হলো আসছে। হ্যাঁ আম্মু, হ্যাঁ হ্যাঁ দেবো। এই ঘরের অবস্থা। আমি কালকে বেডশিটের অর্ডার দিয়ে আসছি, বেডশিট আনার যা আনতে যাব ওই সুযোগটা নাই। এই যে রংগুলো এখানে কেন? এই যে কে ফোন দিছে, রংগুলো এখানে। চালতা খাইবো না, আমি ওই চালতা আনছিলাম কালকে বাজার থেকে। বেশি করে লবণ দিয়ে চালতা খাইলে ঠান্ডা লাগে, অনেক পরিমাণ ঠান্ডা লাগছে। হুম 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 ভালো লাগবো।
দিয়ে খেয়ে দেবো।
ও এটা নিয়ে চলো চলো চলো। হুম।
তো এই যে গরু হচ্ছে গিয়ে কিনে ফেলছে ভাইয়া আর ভাইয়ার বন্ধুরা যায়া। আহ এই হচ্ছে গিয়ে গরু, এটা কি মেয়ে গরু? হ্যাঁ মেয়ে গরু, শিং দেখে আর ইয়ে দেখে বোঝা গেল মেয়ে গরু। এই দেখেন ওই যে আবদিয়ার জন্য কি শুরু করে দিছে। আবদিয়া আবদিয়া ওই বাসায়, ওই বাসায়, ওই বাসায় অনেক মেহমান।